আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এখন আছি বাংলাদেশের এক নম্বর ইউটিউবার রাকিব হাসানের ওয়াইফ, উনিও একজন ইউটিউবার, নুসরাত জাহান অন্তরার দোকানে। সদ্য উদ্বোধন উদ্বোধন হওয়া দোকানে আমরা কেনাকাটা করতে আসছি। দোকানের অবস্থান যমুনা ফিউচার পার্কে। আমার স্ত্রী এবং ছেলে ভিতরে আছে। আমার ওয়াইফ মাথার একটি ব্যান্ড নেওয়ার জন্য আসছে, লাইটিং ব্যান্ড আর ব্যাগ ব্যাগ কেনার জন্য। এই যে দেখুন, নুসরাত জাহান অন্তরার দোকানের নাম sunflower. এই যে sunflower, এটা সি ব্লকে পড়ছে, ফার্স্ট ফ্লোরে। যদিও এখানে ওর মন মতো ব্যান্ডটি পায়নি, চুলের ব্যান্ড। ওদের ব্যাগগুলি সুন্দর ছিল এবং ওদের প্রোডাক্টগুলির প্রাইসও রিজনেবল। এই যে আমার ওয়াইফ জামা দেখতেছে আর রিফাত পাশেই বসে আছে। ইনশাল্লাহ আমরা আরেকবার যাব। এখনও দোকান গুছিয়ে ওঠানো হয়নি পুরোপুরি, আরও হয়তো প্রোডাক্ট উঠাবে ওনাদের ম্যানেজার বলল। ওনাদের ব্যাগগুলি খুবই কিউট ছিল। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।